দিনে কের পুজো হবে এবং তাই আসতে এখন এই সেই পুজোটি শুরু হবে খাটছি সাত দিন পরে কের পুজো হয় শনি মঙ্গলবার থেকে হয় আজকে কের পুজোটা পড়েছে আজকে কের পুজো আছে আবার সন্ধ্যেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাসীতে মূলত কের পুজোটা কি কি কারণে হয় জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গল মহারাজ মহারাজী পুজোটা শুরু করেছিলেন কত বছর আগে এই পুজোর এটা সঠিক বছর বলা যাবে না রাজার রাজা আমর থেকেই চলে আসছে যুগ যুগ ধরেই পুজোটা চলে আসছে ভগবানের কি প্রার্থনা করা হয় ভগবান যের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে তো পুজোটা করা হচ্ছে এখানে নিয়মটা কি রয়েছে এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে কে আজকে সারাদিন থাকবে কালকে ভোর পাঁচটায় কেট কমাতে হবে